সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত খামারিগণ সবসময় খামারি রেডি মিক্সার পুষ্টিভূষি নেন। আমাদের নাইমা আক্তার ম্যাডাম, উনি একজন নারী উদ্যোক্তা, উনিও কিন্তু আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টিভূষি নিয়মিত নেন। এছাড়া আমাদের অসংখ্য ভাই এবং বোনেরা আছেন যাদের নাম আমরা পাবলিশ করতে পারবো না, কারণ অনুমতি সাপেক্ষে আমরা নাম পাবলিশ করে থাকি। তেমনই একটি খামারে আমরা আজকে চলে আসছি। আমরা আপনাদেরকে দেখাবো খামারি রেডি মিক্সার পুষ্টিভূষির তিরিশটির অধিক উপাদান দিয়ে তৈরি করা দুই হাজার পঁচিশ সালের যে আপডেট খামারি রেডি মিক্সার পুষ্টিভূষি, সেইটি আপনাদেরকে দেখাবো। দেখেন উপাদান দেখা যাবে, আমরা এর আগে পাউডার ফরম্যাটে দিয়েছি, আপনারা উপাদান দেখতে পারেননি। এখন আমরা আপনাদেরকে সরাসরি উপাদান দেখাচ্ছি। এটা হচ্ছে বাদাম খোল, সরিষা খোল, এটার ভিতরে আছে হচ্ছে আপনার নারকেলের খোল সহ বিভিন্ন ধরনের তিরিশটিরও অধিক উপাদান দ্বারা তৈরি করা খামারি রেডি মিক্সার পুষ্টিভূষি। আসুন আমি এই গরুটাকে একটু দিব। দেখেন খাওয়ার জন্য সবগুলো গরু পাগল হয়ে গেছে, আমরা এটাকে দিচ্ছি। দেখেন কি রুচি করে খাচ্ছে। এটা আপনারা দুই ভাবে দিতে পারেন, ঠিক এভাবে শুকনো দিতে পারেন, গরুটা ভয় পাচ্ছে আমার ক্যামেরাম্যানের কারণে। দুইটা ভাবে দিতে পারেন, শুকনো দিতে পারেন অথবা দশ মিনিট ভিজিয়ে রেখে, দশ মিনিট ভিজিয়ে রাখলে এই যে খোলগুলো কিন্তু একদম নরম হয়ে সুন্দর মাখো মাখো হয়ে যাবে। এই খাবারটা এত সুন্দর হবে, যেমন নরম খিচুড়ি আপনারা খান, ঠিক নরম খিচুড়ির মতন দেখে মনে হবে নিজেই খেয়ে ফেলি। এগুলো আপনারা কিন্তু আপনাদের খামারে খাওয়াবেন। দেখেন কিভাবে খাচ্ছে, দেখছেন খাবারের স্টাইলটা দেখেন আপনারা, বাটি ধরেই খেয়ে নেবে। দুই থেকে তিন মিনিটে এক কেজি খাবার এরা কিন্তু খেয়ে ফেলে। আপনারা এইভাবে আপনাদের খামারের যত্ন করবেন। এছাড়া আরো টিপস পেতে খামার কিভাবে আপনারা পরিচালনা করবেন, কিভাবে গবাদি পশু লালন পালন করে আপনারা সফলতা অর্জন করবেন, বেকারত্ব দূর করবেন, এলাকার আশেপাশে মানুষগুলোকে কর্মজীবী করে তুলবেন এবং দেশের অর্থনীতির চাকা ঘোরাইতে আপনার উদ্যোক্তাই হতে পারে আপনার এলাকা পরিবর্তনের মূল মন্ত্র এবং সফলতা। এই সফলতার গল্প ধারাবাহিক রাখতেই T M Agro and Fisheries কাজ করে। আপনার দাওয়াতে পৌঁছে যাব আপনার খামারে এবং আপনার খামার আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসির দরুন আরো উন্নত হবে এবং আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবেন ইনশাআল্লাহ। T M Agro and Fisheries এই যে এই নতুন এই ভুসিটি উৎপাদন করতেছেন, তিরিশটি উপাদানও বেশি উপাদান দিয়ে, তিরিশটি পণ্যের উপাদান। যেমন আমি যদি আপনাদেরকে নামগুলো বলি, আপনারা কিন্তু দেখতেও পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আমরা ভুসি ব্যবহার করেছি, এখানে আমরা চাউল ব্যবহার করেছি, এখানে আমরা খোল ব্যবহার করেছি, একদম ন্যাচারাল সব উপাদানে ভরপুর তিরিশটি উপাদান দিয়ে আমরা এই প্রোডাক্টটি তৈরি করেছি। এই খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। আমাদের T M Agro and Fisheries Natore সদর থেকে সরাসরি এসে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে সারা দেশে আমরা ডেলিভারি ফ্রি করে থাকি। তিন টনের অধিক হলে আমরা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনার খামার পর্যন্ত পৌঁছা দিব। তিন টনের নিচে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্ট আপনার থানায় আপনার পাশে পৌঁছে যাবে। পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র এগারোশো নব্বই টাকা। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বার ফলো করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, C E O T M Trading, T M Agro and Fisheries, T M Agro Science Bangladesh এবং টি এম ইলেকট্রনিক্স। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।